বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত শোয়েব ভাই, আপনি একটা প্রশ্ন করেছেন, আমি প্রশ্নটা উত্তর দিচ্ছি। আমি আপনাদের শেখ আব্দুল্লাহ বাকির ভাই আব্দুল্লাহ কাফি প্রশ্ন উত্তর দিচ্ছি। তো এ পর্যায়ে ইমামের যে দায়িত্ব, ইমামতির যে দায়িত্ব, সেটা অনেক বড় এবং খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই দায়িত্বের ক্ষেত্রে একজন সৎ এবং যোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়াটা উচিত এবং দায়িত্ব গ্রহণ করা তার জন্য আবশ্যক। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতির যে নিয়ম নির্ধারণ করে দিয়েছেন এবং কে হকদার যা নির্ধারণ করে দিয়েছেন তা হচ্ছে এই, তিনি বলেছেন যে আকরাউহুম লিকিতাবিল্লাহ, ইমামতি করার সবচেয়ে বেশি হকদার হচ্ছে ওই ব্যক্তি যে উপস্থিত মুসল্লিদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে। সুন্দর অর্থ হলো যে তাজবিদ সহকারে বিশুদ্ধভাবে যে কোরআন তেলাওয়াত করতে পারে সে। তো যদি এরকম মুসল্লি একাধিক থাকে তাহলে ওই অবস্থা দেখতে হবে যে কে সুন্নাহ সম্পর্কে বেশি জ্ঞান রাখে। এই ক্ষেত্রেও যদি বরাবর থাকে তাহলে বয়সের দিক থেকে কে বেশি, এগুলো দেখতে হবে ইত্যাদি কথা হাদিসে আছে। তো আপনার বক্ষমান এই মাসালাটিতে যেহেতু ইমাম নির্ধারণ করার নাই, সেহেতু সকলের উচিত ছিল যে হাফেজে কোরআন তাকে ইমাম বানানো এবং তার পিছনে নামাজ আদায় করা। এটা হচ্ছে ইমামতের হকদারকে সে সম্পর্কে আলোচনা। বাকি থাকলো এখন এই হকদার ব্যক্তি বা উপযুক্ত ব্যক্তি থাকা সত্ত্বেও তার চাইতে নিম্ন মর্যাদা সম্পন্ন কোনো ব্যক্তি যদি ইমামতি করে তাহলে তার ইমামতি জায়েজ কিনা? হ্যাঁ, জায়েজ, কোনো অসুবিধা নাই। বিশেষ করে সেই ব্যক্তি যদি, হ্যাঁ যার কথা আমরা বলছি, সে ব্যক্তি যদি নিজে নিজে ইমাম হয়ে যায়, ইমাম বনে যায় এবং ইমাম হিসাবে সে অগ্রসর হয়ে যায়, তাহলে ওই অবস্থায় মানে যেটা বললাম যে তাকে ইমাম বানানো ঠিক নয়, এ ধরনের লোককে ইমাম বানানো ঠিক নয়। কিন্তু সে যদি নিজে নিজে ইমাম হয়ে যায় তখন তার আনুগত্য করা বা তার পিছনে নামাজ আদায় করা অন্যদের উপরে ওয়াজিব, অর্থাৎ অন্যরা তার পিছনে নামাজ আদায় করবে, অন্যরা তাকে অ্যাভয়েড করে চলে যাবে না। কেননা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে প্রত্যেক সৎ এবং অসৎ, ভালো লোক এবং ফাসিক লোক, তার পিছনে ইক্তেদা করা যায়, তার পিছনে নামাজ পড়া যায়। এবং এ ধরনের ব্যক্তিকে মানে যেটা বললাম যে ইমাম বানানো জায়েজ নেই, উচিত না, কিন্তু সে যদি নিজে হয়ে যায় তাহলে মুসলিম কমিউনিটির ঐক্যের স্বার্থে তার পিছে নামাজ আদায় করা জায়েজ এবং করতে হবে।
যদি আমরা নামাজ আদায় না করি তাহলে কি হলো, মুসলমানদের মধ্যে বিচ্ছিন্নতা এসে গেল। আর এই বিচ্ছিন্নতা, এই ইমামতি, তার ইমামতি নামাজ পড়লে যতটুকু ক্ষতি হবে তার চাইতে বড় ক্ষতি হলো বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা আলাদা হয়ে যাওয়া, মসজিদ থেকে বের হয়ে যাওয়া, আলাদা জামাত করা। এই বিচ্ছিন্নতাটা ইসলামে খুব কঠিন। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু দীনাহুম, তোমরা ওদের মতো হয়েও না যারা তাদের দ্বীনকে বিভক্ত করে নিয়েছে। তো বিভক্ত, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, তোমরা বিভক্ত হয়েও না। সাহাবীদের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে অনুত্তম লোকের পিছনে উত্তম লোকেরা ইমামতি করেছেন। সুতরাং যেমন ওসমান রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস, একটা ক্ষেত্রে তিনি তার একটা ভুল, তার গবেষণা অনুযায়ী ঠিক ছিল, কিন্তু এটা হাদিস অনুযায়ী যদিও ভুল ছিল, যে তিনি যখন ইয়েতে গেলেন, মিনাতে গেলেন, তখন তিনি মিনাতে 4 রাকাত নামাজ আদায় করেছেন। হজের গিয়ে গিয়ে মিনাতে 4 রাকাত নামাজ আদায় করেছেন। অথচ সে সময় 2 রাকাত নামাজ আদায় করা, অর্থাৎ নামাজ কসর করাটাই সুন্নাত। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন যে না, নামাজ এখানে 2 রাকাতই পড়তে হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত পড়েছেন এবং এটাই তার সুন্নাত। তো দেখা গেল যখন জামাত শুরু হয়েছে তখন তিনি ওসমানের পিছনে নামাজ আদায় করলেন। তো তাকে বলা হলো যে কি ব্যাপার, আপনি ওসমানের পিছনে নামাজ আদায় করলেন, অথচ ওসমান পুরা নামাজ পড়েছে সুন্নাতের খেলাফ, আপনি বললেন সুন্নাতের খেলাফ, অথচ আপনি যে সুন্নাতের খেলাফ আমল করলেন। তখন তিনি বললেন যে আমি সুন্নাতের খেলাফ আমল করলাম, যদিও এটা সুন্নাতের খেলাফ, তবুও আমার এই আমল করাতে যতটুকু ক্ষতি হবে তার চাইতে বড় ক্ষতি হবে যদি আমি ওনার পিছনে নামাজ আদায় না করি, অর্থাৎ আমি বিচ্ছিন্ন থাকি। তো বিচ্ছিন্নটা নিন্দনীয়, অতএব আমি এই নিন্দনীয় কাজ করলাম না, সাময়িকভাবে সুন্নতের খেলাফ এই কাজটুকু করলাম, তাতে আমার বড় কোনো ক্ষতি হয়ে যাবে না, কারণ এর মাধ্যমে আমি এর চাইতে বড় ক্ষতিকে প্রতিহত করলাম, সেটা হচ্ছে বিচ্ছিন্নতা। সুতরাং সম্মানিত সোহাইব ভাই, আপনাদের উপরে আবশ্যক ছিল যে ওই লোকের পিছনে নামাজ আদায় করে নেওয়া, ওই লোকের পিছনেই নামাজ আদায় করে নেওয়া, এবং ওই হাফেজেরও উচিত ছিল বা তার উপর আবশ্যক ছিল ওই লোকের পিছনে নামাজ আদায় করে নেওয়া। তো যাই হোক, এগুলো আমাদের সমাজে মানুষের বুঝ কম, এই কারণে লোকেরা এরকম করে থাকে। হ্যাঁ, দাড়ি চাষা লোক, টাকনুর নিচে কাপড় পরে, সিগারেট খায়, এরকম কোনো লোক যদি হঠাৎ করে ইমাম হয়ে যায় বা তাকে সে চলে যায় ইমামতিতে, আর ওই অবস্থায় নামাজ দাঁড়িয়ে গেছে, তো আপনি কি করবেন? আমরা কি করবো? নামাজ পড়বো না? অবশ্যই নামাজ পড়বো। একমাত্র কাফেরের পিছনে, যে ব্যক্তি কাফের, শুধু তার পিছনে নামাজ পড়া হারাম বা নাজায়েজ।
আর মুসলিম যদি হয়, বাস যতক্ষণ জানবো যে সে মুসলিম, সে যদি ফাসিকও হয় তবুও তার পিছনে নামাজ পড়া জায়েজ, কোনো অসুবিধা নাই। তবে এ ধরনের লোককে ইমাম বানানো জায়েজ নাই, ইমাম হয়ে গেলে নামাজ পড়া জায়েজ। আশা করি বুঝতে পেরেছেন। একটু বড় করে বললাম, বিস্তারিত বললাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।